হাতিয়ায় বিএনপির সংঘর্ষে ডেকোরেটর মালামাল লুটপাট ক্ষতিগ্রস্ত। মো. দিদার উদ্দিন, হাতিয়া উপজেলা প্রতিনিধি। বিস্তারিত। নোয়াখালী হাতিয়া জাহাজমারা বাজারে এই সংঘর্ষ ঘটে। ডেকোরেটর মালিক মোহাম্মদ আহসান এবং মোহাম্মদ আলাউদ্দিন জানান, 2500 চেয়ার, 10 পিস স্টান পেন, মাইক সহ এবং সাউন্ড সিস্টেম, স্টেজের মালামাল ভেঙে ফেলা হয়। এতে অন্তত 10 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি। হাতিয়ার ডেকোরেটর মালিক সমিতির সেক্রেটারি মোহাম্মদ দিদার উদ্দিন সাথে কথা বলে জানতে পারি, চট্টগ্রাম বিএনপি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক শামীম সাহেব অনুষ্ঠানে উপস্থিত হবেন বলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডেকোরেটরের মালিকদের আকুল আবেদন, তারা যেন তাহাদের ক্ষতিগ্রস্ত মালামালের ন্যায্য মূল্য ফেরত পায়।